আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ঈদের মধ্যে মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই আব্বুর সাথে চলে গিয়েছিলাম বাজারে। বাজারে সব থেকে বড় কাতলা মাছটা কিনে নিয়ে আসলাম। এইটাই সব থেকে বড় কাতলা। মোবাইলে ঠিক তেমন বড় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড়। মাছটার ওজন ছিল চার কেজি। এই কাতলা মাছ দিয়ে বাজারে নতুন সবজি সজনে ডাঁটা দিয়ে রান্না করব। এই পাশে কিছু চিংড়ি কিনে নিচ্ছিল আব্বু বাসায় ঢেঁড়স দিয়ে রান্না করার জন্য। বড় মাছটা তো আর বাসায় কাটা যাবে না, তাই এখান থেকে কেটে নেওয়া হচ্ছিল। মাছটা দেখেন কতটা ফ্রেশ। বাসায় এসে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্না করার জন্য কিছুটা মাছ নিয়ে বাকিটুকু ফ্রিজে রাখা হলো। এই পাশে আমি সজনে ডাঁটা কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার পর দিচ্ছি সকল গুঁড়া মশলা, সাথে সামান্য পানি। মশলাটা ভালো করে কষাতে হবে। সাথে আমি আদা রসুন জিরে বাটাও দিয়েছি, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। যেহেতু বড় মাছ, তাহলে তো বাটা মশলা দিতেই হবে। এখন আমি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ মশলার সাথে মাছ কষিয়ে নেব। যত বেশি কষানো হবে মাছটা খেতেও ভালো লাগবে। মাছের মাথাটা আজকে রান্না করব, টাটকা মাছ এখন খেতেই বেশি ভালো লাগবে। মাছের মাথাটা আমার দাদাকে দেব। মাছটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন সজনে ডাঁটাগুলো দিয়ে দেব, আগে থেকে ধুয়ে রাখা সজনে ডাঁটা। দেখতে দেখতে তো শীত গিয়ে গরম এসে পড়লো। এই গরমে কিন্তু সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল খেতে ভালোই লাগবে। আমার রান্না কিন্তু শেষ। এখন হালকা ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। বেশি ঝোল ঝোল রাখবো, কেননা সজনে ডাঁটাতে তো ঝোলই খেতে হয়। প্রথমে আমার দাদাকে খেতে দেব এবং এই পাশে আমি চিংড়ি মাছ রান্না করব। আমার দাদা তো চিংড়ি মাছ খায় না, তাই তাকে প্রথমে খেতে দিলাম মাছের মাথা দিয়ে। এই পাশে দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য সিম, ঢেঁড়স, সাথে আলু কেটে নিয়েছি। সকল গুঁড়া মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ। চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেবো সকল সবজি। সবজিগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব পানি ছাড়া, তাহলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে চিংড়ি মাছের রেসিপিটাও কিন্তু রান্না করা শেষ, দেখতেই পাচ্ছেন, দেখেই খেতে মন চাইছে, একদম লোভনীয়। আমার তো চিংড়ি মাছ পছন্দ, তাই যে কোনো কিছু দিয়ে রান্না করলেই ভালো লাগে। এই দুটি রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।